হতে পারে এটা
তিরিশ লিটার।
তিরিশ লিটার। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আমরা সাড়ে চার লাখ।
দর্শক আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ একত্রিশে জুলাই রোজ বৃহস্পতিবার। আজ আমি অবস্থান করছি দুপচাঁচিয়া ধাপের হাট, উত্তরবঙ্গের বৃহত্তম হাট হলো দুপচাঁচিয়া ধাপের হাট। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার বসে। আজকে আপনাদেরকে এই হাট থেকে দেখাবো যেগুলো Holstein freasean বকনা, রেডি বকনা, মিডিয়াম বকনা, পাশাপাশি এই গাব গাবিগুলো থাকছে আট মাস নয় মাসের যেগুলো গাব গাবি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। আমার পেছনটাতে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু গাব গাবি, নয় মাসে গাব, সাড়ে আট মাস এরকম গাব চলছে। আমরা এই গাবিগুলোর একটু তথ্য নেই। প্রথম যে গাবিটা এইটা দিয়ে শুরু করব। এটা কয় মাস গাব চলছে আমরা একটু জানি। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, আহ পুরো হাটটাই কিন্তু কাদা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গাবিটা কয় মাসে গাব?
নয় মাস।
নয় মাস। দাম কত চাচ্ছেন?
আড়াইশো
আড়াইশো চাচ্ছেন। দরদামের সুযোগ আছে?
আছে।
কেমন দাম উঠেছে এ পর্যন্ত?
দুইশো।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, গাবিটা দুশো পর্যন্ত দাম উঠেছে এমন তথ্য আমাদেরকে দিলেন। এই পাশে ওনার, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই কিনছেন? মাশাআল্লাহ। দর্শক, আমরা এই পাশ সাথে আরো দুইটা গাভী দেখতে পাচ্ছি, হলিস্টিন ফ্রিজিয়ানের গাব, আহ নয় মাসের গাব, এগুলো অল্প দিনের মধ্যে বাচ্চা দেবে। তো আমরা এই গাভীগুলোর একটু তথ্য নেই। এখানে বিক্রেতা ভাই রয়েছে, ভাইয়ের সাথে প্রত্যেক হাটেই কিন্তু কথা হয়। ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
বৃষ্টির ভেতর হাট, এটা গাব কয় মাস চলছে?
হ্যাঁ ভাই, এটা ষোলো দিন বাকি আছে ভাই এখনো।
আচ্ছা, প্রথম বাচ্চা হবে না দ্বিতীয়?
এটা আর আগে দুটো বিয়ান দিছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন?
চা দাম আড়াইশো ভাই।
আড়াইশো চাওয়া, দরদামের সুযোগ আছে?
অবশ্যই আছে, ওই সমান দাম হয়।
কেমন দাম উঠেছে এ পর্যন্ত? আচ্ছা আচ্ছা, ওই গাভীটা কয় দাঁত বয়স? এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত ভাই।
দুধ কেমন হয়েছিল গত বিয়ানে?
এটা বাইশ কেজি পাওয়া গেছে ভাই একটা নেই সকালে।
দাম কত চাচ্ছেন?
চা দাম সাড়ে তিনশো ভাই।
সাড়ে তিনশো চাওয়া। এ পর্যন্ত কেমন দাম উঠেছে?
ওই দুইশো সত্তর পর্যন্ত দাম উঠছে ভাই।
আচ্ছা, আপনার নিয়ত?
ওই তিনের কাছা গেছে বা কিছু কম বাড়া বেচা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কোথায় থেকে সংগ্রহ করেন আপনারা?
গ্রামের উপর থেকে ভাই।
গ্রামের ভেতর প্রান্তিক পর্যায়ে খামার যেগুলো সেগুলো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
আচ্ছা, আপনার ফোন নাম্বার চাইলে দিতে পারেন, দেন।
অবশ্যই ভাই। Zero one seven two seven two two one three four seven five, Motahar Molla.
আপনার নামটা যেন? ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ ভাই।
দর্শক, আপনাদের সুবিধার্থেই কিন্তু নাম্বারটা দিয়ে থাকি, আমার ব্যক্তিগত স্বার্থে কিন্তু নাম্বার দেই না। অনেক দর্শকই চান যে আপনারা নাম্বার চান, সেই জন্য কিন্তু ভাইদের নাম্বার দিয়ে থাকি। আমি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত না, আপনার নিজ দায়িত্বে হাটে এসে আপনারা ক্রয় করবেন। ইতিমধ্যে ভাইকে আমরা পেয়েছি, নরসিংদী থেকে এসেছে। ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছিলেন আজকে হাটে?
আমি নরসিংদী থেকে আসছি আপনার প্রতিবেদন দেখে।
আচ্ছা মাশাআল্লাহ। গরু কিনছেন, কোনো অসুবিধা হয়েছে কি?
হ্যাঁ, দুইটা কিনছি। না না, এখানে এখানে নিরাপত্তা, কোনো অসুবিধা হয় নাই।
আচ্ছা, টাকা পয়সা কিভাবে লেনদেন করলেন, ব্যাংকে না নগদ?
নগদ, ক্যাশ নগদ।
ও আচ্ছা, গাড়ি নিয়ে আসছিলেন?
গাড়ি নিয়ে আসছি।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু অনেকেই জিজ্ঞেস করেন ভাই টাকা নিয়ে যাওয়া যাবে কিনা। তো ভাই নরসিংদী থেকে নিজেরা গাড়ি নিয়ে আসছে, নগদ টাকা দিয়ে কিন্তু ওনারা গরু কিনছেন। কয়টা? দুইটা। কত দিয়ে কিনছেন?
দুইটা কিনছি, একটা কিনছি একশো পঞ্চাশ আর একটা কিনছি একশো পঁচানব্বই।
মিডিয়াম গাভী কিনছেন।
জি জি জি।
ঠিক আছে, আরো কিনবেন?
আরো কেনার জন্য ঘুরতেছি। জি,
আচ্ছা, কয়জন আছেন?
আমরা দুইজন আইছি।
দুইজন আছে।
জি,
ঠিক আছে, দোয়া রইল, সাবধানে বাসায় ফিরবেন ইনশাল্লাহ, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, ইনশাল্লাহ, ধন্যবাদ।
দর্শক, আমরা নরসিংদী থেকে এসেছিলেন এক ভাই, ওনার সাথে আমরা কথা বললাম। আসলে ভাই দুইটি গাভী কিনেছেন, এ পাশাতে কিন্তু আরো গাভী রয়েছে, আরো অসংখ্য গাভী রয়েছে। সাথেও কিন্তু বড় বড় গাভী দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু সব গাভ গাভী। আমরা একটু তথ্য নেব। এই যে একটা গাভী, এটা কিন্তু বিশাল বড় গাভী, অনেক বড় গাভী, তো আমার চেয়েও কিন্তু উঁচু। আমরা এই গাভীটার একটু তথ্য নেই। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেক বড় একটা গাভী এনেছেন, গাভীটা কয় মাস গাভ?
আর দশ সপ্তাহ পনেরো দিনের মধ্যে বাচ্চা দেবে।
আচ্ছা, দুধ কয় লিটার হতে পারে এটা?
তিরিশ লিটার।
তিরিশ লিটার। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আমরা সাড়ে চার লাখ,
সাড়ে চার চাচ্ছেন। এ পর্যন্ত কেমন দাম উঠেছে?
তিন লাখ দশ, তিন লাখ,
আচ্ছা, আপনার নিয়ত?
যাই হোক সাড়ে তিন মনে হয়।
ভালো থাকবেন চাচা।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা সবচেয়ে বড় গাভীটা আপনাদেরকে দেখালাম। গাভীটা গাব গাভী, আর কয়দিন সময় রয়েছে সেটিও আপনাদের সেটাও আমাদেরকে জানিয়েছেন। আমরা এই গাভীটার যদি একটু তথ্য নেই, এই গাভীটা কয় মাস গাব, ওইটা কয় মাস গাব, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, গাভীটা কয় মাস গাব চলছে?
সালাম। ভাই নয় মাস চলছে ভাই।
নয় মাস চলছে। আহ কত দাম চাচ্ছেন?
দাম চা সত্তর হাজার ভাই, দুইশো
দুইশো সত্তর। নিয়ত কত?
নিয়ত দুইশো চল্লিশ পঞ্চাশ হলে বেচা কেনা করো।
কেমন দাম উঠেছে বাজার?
বিশ হাজার পর্যন্ত কয় ভাই।
বাজার কেমন দেখছেন?
বাজারে মোটামুটি ভালো লয় ভাই, বাজার বন্যা বাজার বাজার অনেক খারাপই।
আচ্ছা, বৃষ্টির জন্যই মনে হয় সমস্যাটা হয়েছে না?
হ্যাঁ ভাই, বন্যা চারদিক বন্যা বোঝা যাচ্ছে না।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই গাভীটারও তথ্য আপনাদেরকে দিলাম। তো আপনারা সবাই জানেন যে বৃষ্টি হচ্ছে বাংলাদেশে, কিন্তু প্রতিনিয়তই এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সিজন। আমরা যখন হাটে আসছি থেমে থেমে কিন্তু এসেছি, রাস্তার মধ্যে অনেকবার কিন্তু থামতে হয়েছে বৃষ্টির কারণে। তো বৃষ্টির মাঝে যারা মাছ ধরতে চান, এই যে এগুলো কিন্তু পাওয়া যায় মাছ ধরার যন্ত্র।
যন্ত্র পাওয়া যাচ্ছে, অনেক ধরনেরই কিন্তু যন্ত্র পাওয়া যাচ্ছে। এগুলো আসলে মাছ ধরার জন্য। তো ধাপের হাটে এগুলোও পাওয়া যায়। তো আমরা এই গাভীটার একটু তথ্য নেই। গাভীটা কয় দাঁত বয়স, কয় মাস গাভ চলছে, দাম কত চায় আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার গাভী খামারের গাভী?
জি, খামারের।
আপনার খামারের গাভী। কয় লিটার দুধ দিয়ে এসেছিল এর আগে?
না, এটা প্রথম বিয়ান।
প্রথম বাচ্চা দেবে। দুই দাঁত বয়স।
জি,
দুই দাঁত। গাভ কয় মাস চলছে?
আট মাস দশ দিন।
আট মাস দশ দিন। দাম কত চাচ্ছেন?
দাম যাতে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো চাচ্ছেন। এ পর্যন্ত কেমন দাম উঠেছে বলা যাবে?
হয়েছে, ভালোই হয়েছে দাম। ওই পঁচাত্তর ছিয়াত্তর দুশো।
আপনার নিয়ত কেমন?
আমার তিনশো পার হয়নি গ্রাম বেচা কিনি।
ঠিক আছে, ভালো থাকবেন।
জি।
একদম উত্তর পাশে এসেছি শামসুল ভাইয়ের এখানে। শামসুল ভাই প্রত্যেক হাট কিন্তু করে দুপচাঁচিয়া ধাপের হাটে উনি গাব গাভীগুলো নিয়ে আসেন। তো আজকে কয়টা গাভী নিয়ে আসছে আমরা একটু জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই।
শামসুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা গাভী নিয়ে আসছেন আজকে?
আজকে ছয়টা ভাই।
ছয়টা। বিক্রি করছেন এ পর্যন্ত?
না, এখনো একটাও হয়নি।
ওই জন্য মনটা খারাপ। দর্শক ভাইয়ের মনটা খারাপ, প্রায় একটা পার হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত একটা গাভীও বিক্রি করতে পারেনি। তো আমরা একটু জেনে নেই গাভীগুলোর কেমন দাম চায়। আমরা পেছন দিয়ে আপনাদেরকে একটু দেখাবো। পেছনে গরুর যে ওলানের সাইজ, যে পেছনের যে কোয়ালিটি, সেটা আপনাদেরকে দেখাই। গাভীটা কয় দাঁত বয়স?
এটা দুই দাঁত হচ্ছে কি বল?
প্রথম মা হবে।
হ্যাঁ, প্রথম মাস।
দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে দুই লক্ষ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ। বিক্রি হবে কত?
এটা পঁচিশ হাজার হলে বেচা যাবে।
আচ্ছা দর্শক, এটা দুই লক্ষ পঁচিশ হাজার হলেও উনি বিক্রি করবেন। দুই নম্বর যে গাভীটা, এটা কয় দাঁত?
এটা বয়স ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত।
হ্যাঁ,
দাঁত কয় মাস?
পনেরো দিন বাকি আছে ওগুলো নেবে।
এটা পনেরো দিন বাকি আছে।
পনেরো, হ্যাঁ পনেরো দিন।
দাম কত চাচ্ছেন এটা?
ওটারও দাম চাচ্ছে দুই লাখ চল্লিশ।
আচ্ছা, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
তিন নম্বর যে গাভীটা কয় দাঁত?
ওটা দুই দাঁত।
দুই দাঁত।
ওটা দাম ওটা ওটাও মোটামুটি দিন পনেরো বাকি আছে।
দুধ কেমন হতে পারে এটা?
ওটা দুধ বিশ পার থাকবে।
বিশ পার থাকবে। দাম কত চাচ্ছেন?
হুম, ওটার দাম আড়াই লক্ষ চাওয়া।
আড়াই চাওয়া। কেমন দামে বিক্রি হবে এটা?
ওটা তিরিশ হাজার হলে দেওয়া যাবে।
তিরিশ হাজার বিক্রি হবে। তো মোটামুটি এই তিনটাই পাশে। ওই যে ওইটা আপনার। দর্শক কালো গরুটা দেখেন, সাদা কালো মিশ্রিত গাভীটার আহ ওলানের কিন্তু গঠনটা ভালো। গাব কয় মাস এটা?
ওটাও সাড়ে আট মাস।
তো সাড়ে আট মাস।
হ্যাঁ,
ওটার দাম কত?
ওটার দাম চাচ্ছি দুই লক্ষ পনেরো হাজার।
দুই লক্ষ পনেরো। বিক্রি?
দুই লাখ হলে দেওয়া যাবে।
আচ্ছা, পরের যে গাভীটা
ওটাও চাচ্ছি আপনার দুই লক্ষ তিরিশ।
দুই লক্ষ তিরিশ। বিক্রি?
ওটা দশ হাজার হলে দেওয়া যাবে। ওটা এটা দুই দাঁত হচ্ছে কাকা।
শামসুল ভাই আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
ভাই zero one seven two three zero four two three five six.
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক, আমরা এই পাশটাতে ছোট ছোট বকনা দেখতে পাচ্ছি, Holstein freasean বকনা, বাড়ন্ত বয়সে ছোট বকনা। আমরা এই বকনাগুলো একটু তথ্য নেব আহ সাগর ভাইয়ের, আমরা একটু জানি এগুলো কেমন দাম চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাগর ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা বকনা আছে আজকে?
বাচ্চা দিয়েছে বাইশটা ভাই।
বাইশটা। প্রথম যে বকনা, এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান।
ওটা ফ্রিজিয়ান ভাই, বয়স ছয় মাস পার হয়ে গেছে প্লাস।
বয়স কেমন হবে? দাম কত চাচ্ছেন?
চা পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি চাওয়া, বিক্রি?
বাহাত্তর বিক্রি হবে।
আচ্ছা, দুই নম্বর যে বকনাটা সাদা বকনা। দর্শক এই যে এই বকনাটা এটা সাদা, এটা বয়স কেমন?
একই বয়সী হয় ভাই।
একই বয়স।
হুম আগে না
সাদাটার দাম কত?
ওরা পঁয়ষট্টি দাম।
এটাও পঁয়ষট্টি। এইটা কি জাত? এটা
ওরা ফ্রিজিয়ান ভাই।
এটার দাম কত চাচ্ছেন?
এই জন্য এক লক্ষ ত্রিশ হাজার টাকা পড়বে ভাই, পঁয়ষট্টি করে।
পঁয়ষট্টি করে।
হ্যাঁ,
দর্শক এই দুইটা বকনা পঁয়ষট্টি করে, এইটা এবং এইটা পঁয়ষট্টি করে,
আর ওই জোড়া জোড়াই গেল না ভাই, ষাট টাকা দাম পড়বে একবারে।
একবার এক লাখ বাইশ।
হ্যাঁ একবার ভাই, এক লাখ ভাই।
এটা কি? এটা
এটা ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান। এটা বয়স মনে হয় কম না?
হ্যাঁ, এর বয়স চার মাস প্লাস আছে ভাই।
এটার দাম কত?
এটা বাষট্টি পড়বে একদম।
দর্শক আপনাদের যদি একটু দেখাই, বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে আসলে হাটটা চলছে। এটা একবারে বাষট্টি হাজার টাকা ফ্রিজিয়ান বকনাটা, Holstein freasean. তো আমরা সাগরের ফোন নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিই। সাগর ভাই আপনার ফোন নাম্বারটা দিন।
জিরো ওয়ান সেভেন চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
প্রিয় দর্শক, এ পাশে পিয়াস ভাইয়ের বকনা, Holstein freasean বকনা, বেশ কয়েকটি বকনা আমরা দেখতে পাচ্ছি। বকনাগুলো চমৎকার চমৎকার বকনা আমরা আজকে দুপচাঁচিয়া ধাপের হাটে দেখতে পাচ্ছি। আহ, আমরা একটু জানার চেষ্টা করি, বৃষ্টি হয়েছে, পর্যাপ্ত বৃষ্টি হয়েছে, তার মধ্যেও কিন্তু বেচাকেনা চলছে। আসসালামু আলাইকুম পিয়াস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কয়টা বকনা ছিল আজকে?
আজকে গরু আছে সতেরোটা ভাই, আমি শেষ টাইমে চলে যাচ্ছি, বিক্রি হয়ে গেছে সব, একটা আছে আর ওই সাইডে আছে দুটো বাচ্চা, ছোট বাচ্চা আছে।
বিক্রি করছেন কয়টা? আচ্ছা, ওই বকনাটা কি জাতের প্রথমটা?
ওটা Holstein freasean ভাই।
বয়স কেমন হবে?
ওর বয়স হবে বারো মাস।
বারো মাস। দাম কত চাচ্ছেন?
ওটার দাম চাওয়া ভাই বত্রিশ,
বত্রিশ। বিক্রি হবে কত?
ভাই বিশের উপর দেওয়া লাগে।
আচ্ছা দর্শক, ওটা কত হলে বিক্রি করবেন? আমার আমরা ওনার আরো যে বকনাগুলো রয়েছে বকনাগুলো আপনাদেরকে দেখাবো। দুই নম্বর যে বকনাটা, বকনাটার দাম কত?
ওরে ভাই এক লাখ পাঁচ হাজার দাম,
এক লক্ষ পাঁচ। দরদামের সুযোগ আছে।
পঁচানব্বই হলে বিক্রি হবে ভাই।
আচ্ছা দর্শক, তিন নম্বর যে বকনাটা, আমরা তিন নম্বর বকনাটা আপনাদেরকে দেখাবো। এই বকনাটার দাম কত?
পাঁচ হাজার দাম ভাই,
পাঁচ হাজার।
নব্বই পারা হলে।
আচ্ছা, এটা এটা
আশি হাজার দাম,
আচ্ছা
সত্তর পার হলে
আচ্ছা, সর্বশেষ যে বকনাটা, একটু না জায়গা দেন তো। সর্বশেষ যে বকনাটা, এটা যাতে মনে হয় ভালো না।
যাতে ভালো ভাই, আশি আশি হাজার দাম।
বয়স আশি হাজার। বয়স কেমন হবে এটা?
এটা বয়স হবে ভাই আপনি সাত মাস,
বিক্রি হবে কত?
পঁচাত্তর আনা পার হয়।
আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven four eight three five eight one three two.
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
কেমন হবে এটা?
পাঁচ মাস প্লাস হবি।
দাম কত যাচ্ছে?
দাম সব পঁচাত্তর হাজার ভাই, বাষট্টি হাজার হলে বিক্রি হবি।
বিক্রি? এইটার দাম কত যাচ্ছে?
দাম সব পঁচাশি হাজার ভাই, ছিয়াত্তর হাজার হলে বিক্রি হবি বড় ভাই।
বিক্রি? আচ্ছা, তিন নম্বর যে বকনাটা, এটার দাম কত যাচ্ছে?
দাম সব বাহাত্তর হাজার ভাই,
বাহাত্তর হাজার। দেখি
পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবি।
তলাটা একটু দেখান তো দর্শক, আমরা তলাটা দেখি। এই যে দেখতে পাচ্ছেন চারটা বাট কিন্তু খুবই চমৎকার।
মানে একশো একশো
এটার দাম কত যাচ্ছে?
রেড ফ্রিজিয়ান বাচ্চার দাম সব পঁচানব্বই হাজার,
তারপর?
বাহাত্তর হাজার হলে বিক্রি হবে ভাই।
আচ্ছা, সর্বশেষ যে বকনাটা, তলাটা একটু দেখান দর্শককে।
একবার হলস্টাইন পিওর হলস্টাইন ফ্রিজিয়ান,
দর্শক আপনারা তলাটা দেখেন, এই যে Holstein freasean দর্শক, এটার দাম কত?
দাম সব পঁচানব্বই ভাই,
তারপর
বিরাশি হাজার হলে বিক্রি হবে বড় ভাই।
আপনার ফোন নাম্বারটা দিন।
Zero one seven three two four one seven zero six two, imo WhatsApp সব আছে।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আপনাদেরকে এই ধাপের হাট ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে এই গাভীগুলো দেখালাম এবং Holstein freasean বকনাগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।